নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে ইসলামপুর বিজেপি দলীয় কার্যালয়ের সামনে রাজ্য সড়ক ওপর করে বিক্ষোভ বিজেপির। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন বিজেপির নেতৃত্বরা।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জানেন, আমাদের বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে আর তার যে আগাম আর পারমিশন নেওয়া প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তিনি যাচ্ছিলেন।
হুম, ঠিক আছে।
সেই প্রোগ্রামে তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনী সাথে পুলিশের মদত আর এই যৌথ প্রক্রিয়ায় তার গাড়ির উপরে হামলা করা হয়। তাকে আর মারার জন্য, তাকে খুন করার জন্য প্রচেষ্টা করা হয়। সাথে সাথে আরো যে সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়করা যাচ্ছিলেন তাদের উপরেও হামলা করা হয় বাঁশ লাঠি নিয়ে, পাথর নিয়ে। এরই প্রতিবাদে গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন অবস্থান বিক্ষোভ অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে সেই বিক্ষোভ কর্মসূচিতে অবরোধের আমরা সামিল হয়েছি।
কতক্ষণ চলবে?
আমাদের অবরোধ আধা ঘন্টা চলবে, কারণ নিয়ম অনুসারে, প্রশাসনিক নিয়ম অনুসারে গণতন্ত্র মেনে আর গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যে বিষয় সেটা মেনে আমরা আধা ঘন্টা এই রাস্তা অবরোধ করে রাখব।
কিছুক্ষণ আগেই যে দিনহাটায়।
জায়গাতে ভারতীয় জনতা পার্টিকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তার সাথে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে এখানকার পুলিশ প্রশাসন, নিচুতলার কিছু পুলিশ প্রশাসন এবং কিছু কিছু পুলিশ আধিকারিক তারা সক্রিয়ভাবে আর টিএমসির নেতাদের ভূমিকায় কাজ করছে। তাদের মদতেই ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক এমএলএদের উপরে বিভিন্ন জায়গাতে হামলা হচ্ছে।
ঠিক ঠিক আছে।